আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। ব্লুটুথ বয় সারজিস আলম এক সময় আওয়ামী লীগ ছাত্রলীগ কাঁপানো, মানে বক্তৃতায় আওয়ামী লীগ ছাত্রলীগকে সপ্ত আসমানে তোলা যে ব্লুটুথ বয়, বক্তৃতা দানে পটু, মানে সমন্বয়কদের মধ্যে মানে ঝড়ো বক্তৃতা দানকারী, বক্তৃতায় পুরো মাঠ কাঁপানো যে ব্যক্তি, সেই সারজিস আলম। তিনি খালেদ মহিউদ্দিন ভাইয়ের আমার ঠিকানা চ্যানেলে একটা সাক্ষাৎকারে বলছিলেন, আমি পদবঞ্চিত ছাত্রলীগের মধ্যে সবচেয়ে অন্যতম বা সামনের সারির একজন, আমাকে পদ দেওয়া হয়নি, আমি পদের জন্য অনেক চেষ্টাও করেছি। এবং ওনার আব্বা সারজিস আলমের আব্বা আওয়ামী লীগের থানা ইউনিয়ন থানা পর্যায়ের বড় আওয়ামী লীগের নেতা ছিলেন, দীর্ঘদিন নেতৃত্বও দিয়েছেন, যদিও সেটা স্বীকার উনি করেন কি না সেটা বড় ব্যাপার নয়, কিন্তু এগুলো দলিলাদি থেকে প্রমাণিত সত্য। এই ব্লুটুথ বয় সমন্বয়ক সারজিস আলম নতুন যে বৈষম্য বিরোধী রাজনৈতিক দল হতে যাচ্ছে, সেখানে অবশ্যই তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বা সে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং তিনি জাতীয় নাগরিক কমিটির একজন অন্যতম সদস্য। এখন এতদিন আমরা বিভিন্ন মহল থেকে শুনেছি যে নতুন যে রাজনৈতিক দল হবে সেই রাজনৈতিক দলের নেতৃত্ব দেবে বা প্রধানের ভূমিকায় থাকবে হয়তোবা সারজিস আলম। এজন্য সারজিস আলমকে আপনার মানে উপদেষ্টাতে উপদেষ্টা প্যানেলে রাখা হয়নি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে দুই একদিনের ভেতরে প্রকাশিত হয়েছে যে নতুন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের নেতা হবেন বাংলাদেশের একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সেক্ষেত্রে তার পদের পদ, তার পরের যে পদ সদস্য সচিব, সেটা তিনি সারজিস আলম হতে পারতেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সারজিস আলমকে ওই সদস্য সচিবের জন্য মনোনয় মনোনীত করা হয়নি। যদি সিলেকশন হয় তাহলে সেই সিলেকশনে তাকে সামনের সারিতে রাখা হয়নি, সেখানে জাতীয় নাগরিক কমিটির যে আক্তার তাকে এবং জুনাইদ নাকি জুবায়ের নামের একজন কে রাখা হয়েছে। এবং এরা এদের যদি অনুপস্থিতি বা এদেরকে যদি না রাখা হয় তাহলে সেক্ষেত্রে সারজিস আলমকে বিবেচনায় অথবা নাসিরউদ্দিন পাটোয়ারিকে বিবেচনায় রাখা হয়েছে।
এবং এই মানে আক্তার আক্তার এবং ওই আর একজন যে জুবায়ের না জুনায়েদ, তাকে রাখার জন্য হান্নান মাসুদ সহ আরও অন্যান্য সমন্বয়কগুলো জোরালো আবেদন এবং ফেসবুকে পোস্ট দিয়ে সয়লাব করে দিচ্ছে এবং বিভিন্ন স্থানে পোস্ট পদবি পাওয়ার জন্য অন্যান্য রাজনৈতিক দলের যে যেরকম সুপারিশ, টাকা পয়সার লেনদেন, বিভিন্ন কর্মসূচি থাকে বা বিভিন্ন অ্যাঙ্গেল টেকনিক সিস্টেম মেনটেন করা হয়, এখানেও ঠিক ওই ধরনেরই কর্মসূচি চলছে। যাতে বোঝা গেল সারজিস আলম যিনি বাংলাদেশের অনেকটা আপনার ওই বেইমানি করার কারণে, যে আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে বেইমানি করে তাদেরকে তুলোধনা করার জন্য অনেকেই তাকে মীরজাফর বলে সে মানে বলে থাকে। সেই মীরজাফর যদি হয়ে না, উনি মীরজাফর হতে যাবে কেন, তারই কপালে সবচেয়ে বড় ব্যাংকটা মানে পাল্টি দিল। অর্থাৎ হয়তোবা আওয়ামী লীগের ছাত্রলীগ সংগঠনের মতো তিনি যেমন পদবঞ্চিত হয়েছিলেন, আশা করা যাচ্ছে হয়তোবা এই সংগঠনও তার পদটা তিনি বঞ্চিত হবেন। দেখা যাক কি হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।